নাহিদা কি সুন্দর দেখাচ্ছে নাহিদা। যাইবা ঈদগায় খোকা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, দীর্ঘ কয়েকটা বছর পর আল্লাহ আমাকে দেশে এনেছেন এবং আজকে হচ্ছে পবিত্র ঈদুল আজহা। আমি কিন্তু ঈদুল ফিতর সৌদি আরবে ছিলাম, ওই দিন আমি লিখছিলাম যে গ্রামের ঈদের আনন্দকে খুব মিস করি, এইভাবে একটা পোস্ট করছিলাম। কিন্তু তো আমি কিন্তু নিজেও জানতাম না যে ঈদুল আজহা আমি দেশে থাকবো। তো দেখুন আল্লাহর কেমন তার পরিকল্পনা, আমাকে কিভাবে দেশে আনছে, হঠাৎ করে চলে আসছি। তো ইনশাল্লাহ এখন রওনা হব ঈদগার দিকে। তো চলুন আমরা যাওয়া শুরু করি। এক কেজি চাল চাল যাই নামাজ বাস বাবুই ভালো। এখন প্রিয় বন্ধুগণ, আমার চাচা আসছে, এক কেজি চাল নিছে, পুরোনো জামানার লোক তো। দেখুন আমাদের নাইম শেখ, আমার চাচাতো ভাই। এই দেখো আমাদের খোকা, খোকা খোকা ঈদগায় যাইবা? হ্যাঁ যাইবা ঈদগায় খোকা? কি সুন্দর ছবি তুলতেছে সব। তামিন যাইবা তো ঈদগায়? হ্যাঁ চলো এখনই রওনা দি হই, ঈদগার দিকে যাই। আরে রিয়াদুল যে টাকা টাকা, আমাদের বড় ভাই আছে, আমাদের রিয়াদুল, আমাদের চাচার ছেলে। নাহিদা তাকাও তাকাও, নাহিদা কি সুন্দর দেখাচ্ছে নাহিদা। কি দিছে টাকা? খুব সুন্দর ছায়া শীতল জায়গা। ওই যে নলিপাড়া রাস্তাটা সামনে মসজিদ আমাদের, আর এই ঈদগাহ আমাদের। খুবই সুন্দর শান্তশিষ্ট জায়গায় আমাদের ঈদগাহটা, মাশাআল্লাহ। আমি ছোটবেলা থেকে এখানেই নামাজ পড়েছি, কিন্তু কয়েকটা বছর পড়তে পারি নাই। যখন আমি নামাজ পড়াইতাম মসজিদে তখন আর এখানে আসতে পারি নাই। তো আজকে বহু বছর পর আজকে আসছি আলহামদুলিল্লাহ। তো চলুন আমরা যাই ঈদগায় গিয়ে বসি।
সকাল আটটা বেজে পনেরো মিনিটে আমাদের ঈদের জামাত ছিল, তাই সকালটা শুরু হয় একটু তাড়াহুড়ার মধ্যেই। চারপাশে তখন ঈদের আনন্দে ভরপুর পরিবেশ। ঈদগাহে পৌঁছেই দেখি অনেকেই আগে চলে এসেছে। আমরা গিয়ে বসলাম সারি। বড় বড় গাছের ছায়ায় বসে পাখির মিষ্টি ডাক কানে আসছিল। একটা প্রশান্তিময় অনুভূতি। চারপাশে সবুজ ঘাসে ঢাকা ময়দান, উৎসব মুখর মানুষের ভিড় আর পবিত্র ঈদের পরিবেশে যেন এক অনন্য ভালো লাগা কাজ করছিল মনে। এ এক আলাদা শান্তি যা শুধু ঈদের সকালেই পাওয়া যায়। কিছুক্ষণ পরেই ঈদের নামাজ শুরু হলো। সারি সারি মানুষ একসাথে দাঁড়িয়ে মহান আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে নামাজ আদায় করলাম। নামাজ শেষে হঠাৎ ইমাম সাহেব আমার দিকে তাকিয়ে ইশারা করলেন, আজকের ঈদের খুতবা আমাকে দিতে হবে, এবং আমি খুতবা দিতে শুরু করলাম। শুরু করলাম খুতবা মহান আল্লাহর প্রশংসা দিয়ে। সবাই নীরবে শুনছিলেন।
زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان
عليكم رقيبا.
খুতবার শেষে সবাই একসাথে দোয়া করলাম পরিবার, সমাজ ও উম্মাহর শান্তি কামনায়। দোয়া শেষে আমরা ঈদগাহ থেকে বাড়ির পথে রওনা হলাম। বাড়িতে ফিরে একটু পর কুরবানির প্রস্তুতি শুরু করি। আমি নিজ হাতে কয়েকটি পশু কুরবানি করলাম। এক অদ্ভুত অনুভূতি, আল্লাহর নামে এই ত্যাগ, হৃদয় জুড়ে প্রশান্তি আর কৃতজ্ঞতা। জোহরের নামাজের সময় আমি রওনা হলাম আমার প্রিয় গ্রাম নলবিলের উদ্দেশ্যে। আমি মসজিদে গিয়ে জোহরের নামাজ পড়ালাম। নামাজ শেষে গ্রামের ছোট বড় সবার সঙ্গে কুশল বিনিময় করলাম। ঈদের দিনে নলবিল গ্রামের দৃশ্য ছিল এক কথায় মনোমুগ্ধকর। সকালের সূর্য আলোকিত করেছিল পুরো গ্রামটা। হালকা বাতাসে দুলছিল গাছের পাতাগুলো, আর পাখির কিচির মিচিরে চারপাশে ছড়িয়ে পড়ছিল এক অদ্ভুত প্রশান্তি। গ্রামের প্রতিটি ঘর, গলি, রাস্তা যেন সেজেছিল ঈদের আনন্দে। মসজিদের সামনে ছিল রঙিন গেট। মহান আল্লাহর শুকরিয়া আদায় করি, তিনি আমাকে পরিবার, প্রিয়জন ও গ্রামের মানুষের সঙ্গে ঈদের আনন্দ ভাগ করে নেওয়ার তৌফিক দিয়েছেন। এই সুন্দর দিনটির প্রতিটি মুহূর্ত আমার হৃদয়ে গেঁথে থাকবে বহুদিন। আল্লাহ যেন আমাদের সবার এই ভালোবাসা ও আনন্দের বন্ধন আরো দৃঢ় করেন। আমিন। জাযাকুমুল্লাহু খায়ের। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।